সাদা রঙের বিশাল ভালুক ছানাটা মাকে বলল, মা, মা, আমি কি এখন একটু অনেক দৌড়ে দৌড়ে খেলতে পারি? ভালুকের মা খুবই সন্দেহপ্রবণ মহিলা। ছানার আবদার শুনে হ্যাঁ বা না কিছুই না বলে নিচের দিকে তাকিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে চারদিক দেখতে থাকলো। প্রথমে স্কুলের মাঠটার দিকে তাকালো। অনেকগুলো ছেলে মেয়ে একসঙ্গে ফুটবল খেলছে। যতটা না খেলছে তার চেয়ে বেশি হইচই করছে। এই তো এইমাত্র একটা গোল হলো, মেয়ে দলের চিৎকারে কান পাতা দেয়। একটা ছেলে চিৎকার করে বলছে, হয় নাই, হয় নাই, গোল হয় নাই, অফসাইড, অফসাইড। দেখতে দেখতে এদের মধ্যে মারামারি বেঁধে গেল। না, স্কুলের মাঠ থেকে কোনো সমস্যা নেই, খেলা নিয়ে এরা এত ব্যস্ত যে কারো সময়ই হবে না এখন আকাশের দিকে তাকানোর। Zone clear. এরপর সে তাকালো নদীর ঘাটটার দিকে। সেই কখন দুপুর গড়িয়েছে, এই বিকেল বেলাতেও একদল পানিতে ঝাপাঝাপি করছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে সে বুঝলো ছেলেপিলেগুলো পানির মধ্যে ছোঁয়াছুঁয়ি খেলছে। না, এরাও এখন আকাশের দিকে তাকাবে না, এই জোনও ক্লিয়ার। তাহলে বোধহয় ওকে বলাই যায় দৌড়োদৌড়ি করে খেলতে। সে মুখে বলল, হ্যাঁ বাবু সোনা, তুমি এখন দৌড়োদৌড়ি করে খেলতে পারো। আর তখনই দেখলো ধান ক্ষেতের মাঝে একটা ছেলে অবাক হয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। আর সঙ্গে সঙ্গেই মা ভালুক তার ছানাকে বলল, না না না, খবরদার, এখন দৌড়ে দৌড়ে খেলো না, নিচে একটা বাচ্চা তোমার দিকে তাকিয়ে আছে। আকাশ থেকে অনেক নিচে ওই গ্রামটারই অন্য এক সবুজ মাঠের প্রান্তে তখন একটা বাচ্চা খেলছিল। হঠাৎ খেলা থামিয়ে সে তার বাবাকে আকাশের দিকে হাত দিয়ে তাক করে বলল, বাবা, আমি যা দেখি তুমি কি তা দেখো? বাবা আকাশের দিকে তাকিয়ে কিছু দেখল না। তখন বাচ্চাটা দূর আকাশে হাত উঁচিয়ে বলল, ওই যে দেখো বাবা, মেঘটা একটা সত্যিকারের ভালুক ছানা, কেমন দৌড়ে দৌড়ে খেলছে। বাবা তাকিয়ে দেখে বলল, আরে তাই তো, কি অবাক কাণ্ড, এটা তো একটা সত্যিকারের ভালুক ছানা। মূল কথা, আকাশে মেঘের মধ্যে নানা ধরনের প্রাণী ঘাপটি মেরে বসবাস করে, কিন্তু তাদের দিকে কেউ হা করে তাকিয়ে থাকলে তারা খুব লজ্জা পায়। তখন তারা আর আকাশে দৌড়াদৌড়ি করে খেলে না, ধীরে ধীরে নড়াচড়া করে খেলে। তাই তোমরা কেউ অনেকক্ষণ আকাশের মেঘের দিকে তাকিয়ে থেকো না।
শুনছিলেন শিমু নাসের রচিত এক টুকরো শিশুতোষ গল্প মেঘের পৃথিবী। পাঠ করছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা। আপনাদের মনে যদি গল্পটা একটুও রং ছড়ায় তাহলে কমেন্টে জানান কি ভালো লাগলো, কোথায় মন ভেসে গেল। আর যদি চান আপনার প্রিয় কোনো গল্প আমার কণ্ঠে শুনতে, তাও বলুন। আমি তো রেডি, আপনাদের সাথে ভেসে যাব আরেক দুনিয়ায়। আর Voiceover দরকার, কোনো প্রজেক্টে আমার কণ্ঠ মিশিয়ে দিতে চান, ডিসক্রিপশনে দেওয়া পথ ধরে হেঁটে চলে আসুন। আমি অপেক্ষায় আছি গল্প বলার জন্য। গল্প শুনেছেন, মজা পেয়েছেন, এখন লাইকটা কিন্তু চাই চাই। সাবস্ক্রাইবও করে ফেলুন যদি এখনো না করে থাকেন। বিশ্বাস করুন, আপনার একটুখানি সাপোর্ট আমাদের জন্য এক বালতি মেঘের বরফ আর এক ঝলক রোদ্দুর। আমাদের আজকের মেঘভ্রমণ এখানেই শেষ। আবার ফিরব নতুন গল্প, নতুন স্বপ্ন আর সেই পুরনো গল্পকণ্ঠ নিয়ে। ততদিন হাসুন, খেলুন আর হ্যাঁ, শুনতে থাকুন গল্পজ।